রোড পার হইতেছে, 6-7 জন মিলে রোড পার হইতেছে, ট্রাক এসে মারা দিয়ে গেছে।
ওরা ওইখানে বসে বসে মনে করেন যে কানে হেডফোন দিয়া এটা ওটা করে কথা কয়। তো এই জায়গায় যে কি হয়, মেন রোড, এইখানে ওদের কোনো দায়িত্ব নাই।
উনি ইচ্ছা করলে সেই ড্রাইভারটা সবাইরে বাঁচাতে পারতো, সিঙ্গেল দিছে মানে নাই।
যারা মারা গেছে ওই ফ্যামিলিকে ক্ষতিপূরণ দিতে হবে, এটা দিয়ে যা করবে ওনারা ওই ডিসিশন দিয়ে তখন আমরা রাজপথ ত্যাগ করব।
ক্ষতিপূরণ না দিলে আমরা রাস্তা ছাড়বো না।
সকাল 6:30 12টা পর্যন্ত বসে রয়েছি এখানে। এখন এই যে গার্মেন্টসের মহিলা মারা গেছে, এখন আমরা ভোগান্তি চেয়েছি।
এয়ারপোর্ট পর্যন্ত আইসা তারপরে পুরাটা জ্যাম, তারপর হাইটে হাইটে অন্য গাড়িতে উঠি তো 5 মিনিট নেমে আবার উঠি আর কি।
ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়াতে এ স্থানে ফুট ওভারব্রিজ নির্মাণের দাবি জানিয়েছেন পোশাক শ্রমিকরা। লিওন মীর, বৈশাখী সংবাদ, ঢাকা।